আল্লাহর নবী বলেন, ওগো মক্কার লোকেরা, মৃত্যুর পর কবর কঠিন ভয়ঙ্কর জায়গা হবে, জাহান্নামের আগুন সহ্য করতে পারবে না। ওগো মক্কার ছোট বড় মানুষেরা, ওই জাহান্নামের আগুন থেকে যদি তোমরা বাঁচতে চাও, সবাই বলেছিল আমরা বাঁচতে চাই। আল্লাহর রাসূল বললেন, তাহলে তোমরা পড়ে নাও কলমা লা ইলাহা ইল্লাল্লাহ। একটু মহব্বত বলুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ওই মক্কার হাজার হাজার বাপজি লোকেরা সবাই মিলে বিশ্ব নবীজির সাথে বাবা কলমা পড়তে শুরু করে দিল রে বাবা। এই কলমা এমন একটা মধুময় কলমা, মানুষের রাগ যদি হয়ে যায় দেখবেন রাগ থামে নাই, মনটা ভালো বড় ভারী হয়ে গিয়েছে, তার ভেতর শান্তি নাই। কোন সময় দেখবেন বাবা আড়ালে গিয়ে যদি আপনি একা নির্জন যদি কলমা পড়েন, আল্লাহর নাম কলমা যদি বারবার যদি পড়বেন, দেখবেন ভিতরটা আপনার ঠান্ডা হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। হবে না? একটু পার্সোনাল পরীক্ষা করে দেখবেন। এই কলমা এমন একটা মধুর জিনিস। আল্লাহ রসুল কলমা পড়ালেন, সব বেঈমানেরা বাপজি তারা কলমা পড়তে শুরু করে দিল। সবাই কলমা পড়তেছে। আল্লাহর নবীজির আপন চাচা আবু লাহাব বাপজি ওই মজলিসি ভরা ছিল। আবু লাহাবের স্ত্রীর নাম উম্মে জামিলা। আল্লাহ রসুলের বাপজি চাচিমা ওই উম্মে জামিলা বাপজি সেখানে বসা ছিল। নারী আর পুরুষের বাপজি সেই সময় পর্দার কোন আয়াত নাযিল হয়েছিল না। যাহাতে বাপজি আল্লাহ রসুলের কলমা তারা পড়তে শুরু করে দিল। আর ওই সময় বেঈমান আবু লাহাব মজলিসের একদিক থেকে দাঁড়িয়ে উঠে বলেছিল, গো মক্কার লোকেরাও, আমার ভাতিজাকে আমি বেশি করেছি না, আমার সে ভাতিজাও আমার চেয়ে তোমরা বেশি জানো না। এই মক্কার লোকেরা, আমার ভাতিজার কলমা তোমরা পড়বে না, কলমা ছেড়ে দাও, আমাদের মূল্যবান টাইমটাকে নষ্ট করে দিলাও। আল্লাহ রসুলের চাচা যাহাতে কথা বললাম, আর আবু লাহাবের স্ত্রী জামিলা আর এক সাইডে বাপ যে বসেছিল, উম্মে জামিলা চিৎকার করে বলেছিল, মক্কার লোকেরা, আমারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি তোমরা কেউ যদি মারতে পারো, আমার গলাতে যে সোনার হার রয়েছে, মালা রয়েছে, এই মালা বিক্রি করে আমি তোমাদেরকে এনাম শুরু পুরস্কার দেব। বলুন সুবহানাল্লাহ।
সঙ্গে সঙ্গে বাপজি এই বেঈমান আবু লাহাব সেই বলল, এর কথা শুনো না, ই পাকা বেয়াদব। আর আবু লাহাবের স্ত্রী জামিলা সে বলল যে ওকে যদি মারতে পারো তাহলে মোটা অঙ্কের টাকা দেব তোমাদেরকে। বাপজি সেই সময় সূরা লাহাব বাপজি অবতীর্ণ হলো, নাজিল হলো। যারা কলেমা পড়ে আবার কলেমা ছেড়ে দিল তারা সবাই জাহান্নামী। আল্লাহ রাব্বুল আলামিন জিবরিলের মারফতে জানিয়ে দিলেন, হে রাসূল কাঁদবেন না, আপনার চাচা আবু লাহাবের হাতকে ধ্বংস করে দিয়েছে, কাঁদবেন না। যারা কলেমা পড়ে ছেড়ে দিল এরা জাহান্নামের লাকড়ি হবে, আর সেই লাকড়িতে আপনার চাচা জ্বলবে, তাকে শাস্তি দেওয়া হবে। আর আপনার চাচিমার গলার মালা বিক্রি করে যে টাকা দিবে বলেছে, সেই কারণে আপনার চাচিমার কিয়ামতের ময়দানে সোনার নয় আগুনের একটা মালা তার গলায় পরে দিয়ে তাকে কিয়ামতের ময়দানে টেনে হেঁচড়ে নিয়ে বেড়ানো হবে, তাকে কঠিন শাস্তি দেওয়া হবে। বাপজি আমি বলছিলাম আল্লাহ রসুলের বাপজি কয়েকটা চাচা ঈমান এনেছিল, আর কয়েকটা চাচা নবীর ওপর ঈমান আনে নাই, আনে নাই প্লাস বাপজি তার বিরোধিতা করেছে প্রকাশ্য। এই আবু লাহাব নবীজির আপনার একটা চাচা আবু তালিব, রসুলের দাদার নাম ছিল আব্দুল মুত্তালিব, আর রসুলের আপন চাচার নাম ছিল আবু তালিব। এই আবু তালিব লোকটা জান্নাতি না জাহান্নামী বাপ? একটু জোরে বলুন তো ঠোঁট নড়ে। রসুলের চাচা আবু তালিব, এই লোকটা জাহান্নামী, সে জান্নাতি নয়। এই যে আবু তালিব লোকটা রসুলুল্লাহর ওপর ঈমান আনেনি, কিন্তু কেতাবে পাওয়া যায় হাদিসে রসুলুল্লাহর চাচা আবু তালিবের ব্যাপারে বলা হয়েছে, নবী বলছেন সারা পৃথিবীর মানুষ আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাদ দিয়ে অন্যান্য মানুষেরা আমাকে যতটা ভালোবেসেছে তার চেয়ে বেশি ভালোবেসেছে আমার চাচা এই আবু তালিব। আবু তালিব এত ভালোবেসেছিল, রসুলকে ভালোবাসার পরেও সে জান্নাত যেতে পারেনি। হাদিসে পাওয়া যায় বিশ্ব নবীজিকে কেমন ভালোবেসেছিল। আপনারা অনেকে ভাববেন যে নবীকে এত ভালোবাসার পরেও তার চাচা আবু তালিব জাহান্নামে যাবে, ও কেমন ভালোবাসতো।
সেরাতে হালবিয়া বলে বাপজি একটি কেতাব, উর্দু কেতাব, উলামে দেওবন্দের লেখা, তাতে বাপজি রাসূলুল্লাহর জীবনী দেওয়া আছে। তাতে ঘটনাটা এসেছে, এ আবু তালিব রাসূলুল্লাহকে কতটা মহব্বত করতে। আমার বিশ্ব নবী চল্লিশ বছর বয়সে কোরআন নাজিল হয়েছিল। এ কথা সত্য না মিথ্যা বলুন? নবীর বয়স যখন চল্লিশ বছর, ওই সময় গাড়ি হিরাতে রাসূলুল্লাহ ধ্যানে মগ্ন থাকতে। নবীর কোরআন নাজিল হওয়ার আগে পাঁচ ওয়াক্ত নামাজ ছিল না, এবং কোরআন নাজিল হওয়ার পরে পরে পাঁচ ওয়াক্ত নামাজ চালু ছিল না। সেই সময় যে বাপজি আল্লাহর উপর ঈমান আনার ব্যাপারে ছিল, শর্ত ছিল, সেই শর্তের উপরে হযরত আল্লাহ রসুল বাপজি ইবাদত করতে পাহাড়ের চূড়ায় গিয়ে গাড়ি হিরায় তিন দিন চার দিন পাঁচ দিন করে মাঝে মাঝে আসতেন না রাসূলুল্লাহ। বিশ্ব নবীজির অর্ধাঙ্গিনী বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি খাবার নিয়ে যে দিয়ে আসতেন। এখানে জানি না হাজী সাহেবেরা আছেন কিনা, এখনো বাপজি সেই গাড়ি হিরায় মাটি থেকে অপরে উঠতে, যেখানে কোরআন নাজিল হয়েছিল, এখনো প্রায় দেড় ঘন্টার উপরে সময় লাগে বাপ। আর সেই সময় রাস্তা অত পরিষ্কার ছিল না, এখন তো জায়গা জায়গা আরাম করার জায়গা করে দিয়েছে। মানুষ অপর উঠতে গিয়ে শরীর ক্লান্ত হলে একটু রেস্ট নিবে, ওই জায়গাতে আরাম করবে। তো বিশ্ব নবীর অর্ধাঙ্গিনী বিবি খাদিজা খাবার দিতে গিয়ে অনেক সময় হাত স্লিপ করে পড়ে যেত। ওই পাহাড়ের চূড়ায় উঠতে গিয়ে পাহাড়ে ঘষ্ট লেগে অনেক সময় চামড়া ছিঁড়ে যেত খাদিজা। আমার বিশ্ব নবীর চল্লিশ বছর বয়সে বাপজি কোরআন নাজিল হয়েছে। আপনারা অনেকেই জানেন নবীজি প্রথমে জিবরিলকে চিনতেন না, কোরআন নাজিল হলো, বিশ্ব নবী কোরআনটা বাপজি যাই হোক মুখস্থ করে পাঁচ আয়াত সূরা আলাকে খাদিজার কাছে এসে সব শোনালে। বিশ্বনবী থরথর থরথর করে কাঁপছিলেন, প্রচন্ড জ্বর। খাদিজাতুল কুবরা উনি চাদর দিয়ে ঢেকে দিলে। উনি ওনার কে বলেছেন চাচা ওয়ারকা বিন নাওফিল, তার কাছে বাপজি তওরা জুবুর কেতাব পড়েছিল, তাতে বিশ্বনবীর জীবনী দেওয়া ছিল। সে বিশ্বনবীর কথা শুনে বুঝতে পেরেছে ইনি প্রকাশ্য নবী হয়ে গিয়েছে, ইনি রসুল হয়ে গিয়েছে। খাদিজা বললেন, স্বামী আপনি চিন্তিত হবেন না, কাঁদবেন না, ভয় পাবেন না, আপনার উপরে কোরআন নাজিল হয়ে গিয়েছে। বিশ্ব নবী বললেন, খাদিজা আমার এই কোরআনের কথা কে মানবে? খাদিজা সর্বপ্রথম বললেন, আপনার দিনকে আমি মেনে নিলাম। বলুন সুবহানাল্লাহ। সর্বপ্রথম খাদিজা তার স্বামীর ওপর বাপজি ঈমান বিশ্বাস হয়ে গেল, কলেমা পড়ে নিল।
বিশ্বনবী খাদিজাকে বাপজি রেখে দিয়ে আল্লাহর হুকুমে বাপজি বাড়ি থেকে বেরিয়ে পড়লেন পাড়ায় কলমার দাওয়াত দিতে, কোরআনের কথা বলতে। নবী যাহাতে বেরোলেন, উতবা, সাইবা, আবু সুফিয়ান, আবু লাহাব, এরা বাপজি সবাই আস্তে আস্তে রাসূলুল্লাহ চরম দুশ্মনে বাপজি পরিণত হলো। নবীর কথা তারা মানে না, নবীকে বারণ করে, বলে আগামী কাল থেকে যেন আমাদের বাপদাদার বিরুদ্ধে কথা বলবি না। রসুল ওদের কাছ থেকে চলে যায়, অনেকে মারে। কেতাবে লিখেছে এইভাবে দিনের পর রাত, রাতের পর দিন রসুলের চোদ্দ দিন চলছে রানিং কোরআন অবতীর্ণ হওয়া, কলেমার দাওয়াত দেওয়া। চোদ্দ দিনকার দিন বিশ্ব রসুল সাল্লাল্লাহু বাড়ি থেকে মক্কার চৌরাস্তার মোড়ের দিকে চলে যাচ্ছে। আপনাদের যেমন হিতানপুর ভালো মোড় জায়গা, মক্কা নগরে বাবজি চৌরাস্তার মোড়ে রসুলুল্লাহ যাচ্ছে। রাস্তা দিয়ে যেতে যেতে মক্কার চৌরাস্তার মোড়ে দেখলেন কয়েকটা লোক দাঁড়িয়ে আছে, আট থেকে দশটা। ইসলামের ইতিহাসে পাওয়া যায় সর্বপ্রথম রসুলের উপর যারা ঈমান এনেছিল বেশিরভাগ তারা গরিব শ্রেণীর মানুষেরা। বলুন আলহামদুলিল্লাহ। গরিব শ্রেণীর মানুষেরা বেশিরভাগ বাবজি তারা রসুলকে তারা মেনে নিয়েছিল। তারপর আস্তে আস্তে টাকা পয়সা মানুষও মেনেছিল। আমার বিশ্বনবী তাদের সাথে কলমার কথা শোনাছিলেন, তারা সবাই মন দিয়ে রসুলের কথা শুনছিল। রসুলের জবান এত মিষ্টি জবান, এত নরম ভাষা যে রসুলের কথাতে কোনো মানুষ আঘাত পেত না। বলুন সুবহানাল্লাহ। আজ আমাদের অনেকের হাতের দ্বারা, জবানের দ্বারা আঘাত হয়ে যায়। রসুলের এত সুন্দর কথা ছিল, এই রহমতের নবী, দরুদ নবী আমার কলমার দাওয়াত শোনাচ্ছেন, ওরা সবাই থমেরে শুনছিল। বেঈমান আবু জেহেল, উতবা, সাইবা, আবু সুফিয়ান, এরা চারটা বড় বড় বাপ যে ওই মক্কা নগরের বাপ যে বড় নেতা, কাফের নেতা, ওরা রাস্তা দিয়ে মক্কা নগরে চলে যাচ্ছিল। আল্লাহ রসুলকে বাপজি দেখার পর আবু জেহেল বেঈমান দাঁড়িয়ে গেল তার দলবলকে নিয়ে। বাবা আবু জেহেল আল্লাহর নবীর কলার খানাকে এভাবে ধরল। রহমতের নবী, দরদি নবী, মায়ের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবীজির কলার খানা বাপজি ধরার পর ডাক দে বলো, ভাতিজা, গতকালকে তোমাকে বারণ করেছিলাম, এই তুমি গতকালকে তুমি আমাদের কথা কেন শোনো নাই? আজ আবার এসে তুমি নতুন ধর্ম প্রচার করেছো, আমাদের বাপ দাদার ধর্মকে বাতিল করে দিচ্ছ। আল্লাহর নবী বলেন, চাচা আপনি আমাকে মারবেন না, আপনি কলাটা আমার ছেড়ে দেন, জামার কলা ছেড়ে দেন। ওগো চাচা, আমাকে রহমতের নবী করে আল্লাহ দুনিয়ার বুকে পাঠিয়েছে। মানুষ জাহান্নাম থেকে যেন জান্নাত চলে যায় সে রাস্তা দেখানোর জন্য আল্লাহ আমাকে পাঠিয়েছে। ও চাচা, আপনি আমার কথাতে আঘাত পাবেন না চাচা, আপনারা ভুল করেছেন। আল্লাহ রসুলের বাপ যে কথা শুনলো না, আবু জেহেল বিশ্ব নবীর উপর রাগান্বিত হয়ে নবীজের কলার কানা ধরে বাপজি টান মেরে রসুলকে ফেলে দিলেন। আল্লাহর নবীজি পড়ে গেলেন। বিশ্ব নবীজি পড়ে যাওয়ার পর কপালখানা দেখছে একটা পাথরে লেগে নবীজির কপালখানা ফেটে রক্ত বেড়ে গেল। আল্লাহর নবীজি রক্তখানা মুছিলেন, জায়গাটা ভুলে গেল। আল্লাহ রসুল বলেন, চাচা আমি তো কোনো অন্যায় কথা বলি নাই। ওগো চাচা, আপনাকে আমি আঘাত জন্য কথা বলি নাই, শুধু বলেছে চাচা আল্লাহকে মানতে হবে, বাপ দাদা ধর্ম করা যাবে না। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব দরদ নবীজির কলার খানা ধরে বাপজি ধাক্কা মেরে ফেলে দিল। আল্লাহর নবীকে বলল, এখন বেরিয়ে যাও, আগামী কাল থেকে যেন কলমার দাঁত দেবে না। যদি আগামী কালকে কলমার দাঁত যদি দিতে দেখে নি, এ ভাতিজা আমরা সবাই মিলে মারতে মারতে তোকে মেরে ফেলবো, দুনিয়ার বুকে আর জিন্দা বেঁচে রাখবো না। আল্লাহ রসুল বাপজি কাঁদতে কাঁদতে চলে গেলেন। এইদিকে বেঈমান আবু জেহেল, উতবা, সাইবা, আবু সুফিয়ান, চারটা বড় বড় নেতা বেঈমানেরাও তারা মুড়ি বাপজি বসে আছে। হঠাৎ করে ওই সময় আল্লাহ রসুলের বাপজি আপন চাচা আবু তালেব বলে জানাম ছিল, উনিও বাপজি কোরাইশ বংশের, মক্কা নগরে আবু জেহেলের মতো বাপজি উনিও একজন বড় নেতা। সমাজের বাপজি নয়, নিজের বংশের বাপজি বড় নেতা। আবু তালিব যা কথা বলবে ওই কোরাইশ বংশের লোকেরা সবাই মেনে নেবে। আল্লাহ রসুলের চাচা মক্কা নগর দিয়ে চলে যাচ্ছিলেন। ওই মক্কা নগরে বাপজি যাওয়ার পর দেখে আবু জেহেল, উতবা, সাইবারা দাঁড়িয়ে আছে। আবু তালিবকে বলল, ভাই কি ব্যাপার, সব নেতাগুলো এখানে বসে? আমরা অনেক সময় তিন চারটে ছোট নেতা হোক আর বড় নেতা হোক একসঙ্গে বসলে ওদের লেভেলের যারা লোক, যাদের সাথে বন্ধুত্ব থাকে, তারা দেখে বলো, ভাই কি ব্যাপার, সব মোড়ল গলা এখানে? আবু জেহেলকে যাহাতে জিজ্ঞাসা করলো, ভাই খবর কি, সবাই এখানে চারজন নাই? আবু জেহেল কিচ্ছু বলল না, একদম মনক্ষুণ্ণ অবস্থায় বসে, মনটা ভারী।
উতবা সাইবা বলল, আমরা এদিক দিয়ে যাচ্ছিলাম, তোমার ভাতিজা কে দেখে আমরা এখানে দাঁড়িয়ে গেলাম। এই আবু তালিব, এই তোমার ভাতিজা দিনের দাওয়াত দিছিল, কলমার দাওয়াত। আবু জেহেল বলল, ভাই আবু তালিব, তোমার সম্মানের দিকে তাকিয়ে তোমার ভাতিজার গায়ে হাত তুলি নাই, আমরা বেশি মারি নাই। এই তুমি কি জানো তোমার ভাতিজার ব্যাপারে? আবু তালিব বলল, অবশ্যই জানি আমি। আর চোদ্দ দিন হচ্ছে সে নতুন ধর্ম প্রচার করছে, আমাদের বাপদাদা ধর্মের বিরুদ্ধে কথা বলেছে। হে আবু জেহেল, ওগো মক্কার বড় নেতা, আমি আবু তালিব, আমার সে ভাতিজা হতে পারে, আমি তার দিনকে মানি না, আমি তাকে এমনি ভালোবাসি, আমি তার দিনকে মানি না। আবু জেহেল বলল, তোমার ভাতিজাকে আজ রাত্রিবেলা বারণ করে দিও, সে যেন আগামী কাল থেকে কলমার দাওয়াত না দেয়। যদি দেয় তাহলে আমরা কালকে মারতে মারতে তাকে শেষ করে ফেলবো, আর তোমার সম্মানের দিকে তাকাবো না। আবু তালিব তার দুই চোখের কোনা দিয়ে ঝরঝর করে পানি ঝরছে। আবু জেহেল আবু তালিবের সামনে কাকে মারতে চেয়েছে বাপ একটু জোরে বলুন? আবু তালিবের আপন ভাতিজা পিয়ার রসুলকে। আবু তালিবের চোখ দিয়ে পানি ঝরছে, আমার ভাতিজাকে মারবো বলেছে। আবু তালিব বলল, আশা করি আমার কথার বাইরে যাবে না, কাল আমি রাত্রিবেলা গিয়ে তাকে বারণ করব, কারণ সে আমাকে অনেক দিন থেকে আমাকে অভিভাবক মিলে মানে নিজের বাপের মতো আমাকে সম্মান দেয়। আপনারা সকলেই জানেন, বিশ্ব নবীজির মার পেটে যখন নবী ছয় মাসের বাচ্চা ছিল, ওই সময় নবীর আব্বা আব্দুল্লাহ সিরিয়ায় ব্যবসা করতে গিয়ে মাকামে আবুয়া বলে একটা জায়গায় ওখানে ইন্তেকাল করেন, ওখানেই তার দাফন হয়। ছ বছর বয়সে বাপটি তার জনম দুঃখিনী মা রসুল দুনিয়াতে আসার পর ছ বছর বয়স হল। ওই সময় নানার বাড়ি থেকে আস্তে আস্তে ওই মাকামে আবুয়ায় বাপের কবর জিয়ারত করে এসে দেখছেন তার জনম দুঃখিনী মাও ইন্তেকাল করে গেছে, বেঁচে নাই। এ ছ বছর থেকে বাপজি রসুলুল্লাহ তার আপন দাদার কাছে থাকতে, ওনার দাদা আব্দুল মুত্তালিব খুব ভালোবাসত। আবু তালিব ডাক দিয়ে বলল, ভাই আমার আব্বার যখন বয়স মৃত্যুর কাছাকাছি চলে গিয়েছে, সে সময় আমার ভাতিজার বয়স হচ্ছে আট বছর।